বিচের পাড় ধরে রাস্তার উপরে দাঁড়িয়ে আছে রাতের পাখিরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ঠিক তাদের সামনেই আপনারা দূরে দেখতে পারবেন বিচ।
হে গাইজ, এই মুহূর্তে আমি আছি পাপের শহর পাতায়াতে। অনেকে আপনারা জানেন যে পাতায়ার walking street এটা হচ্ছে পুরোটা একটা পাপের জায়গা।
বিশ্বের জাঁকজমকপূর্ণ জায়গাগুলোর মধ্যে থাইল্যান্ডের পাতায়া সিটির walking street অন্যতম। বিভিন্ন দেশ থেকে যখন দর্শনার্থীরা পাতায়া সিটিতে ঘুরতে আসেন, তখন সন্ধ্যার পরে পাতায়া সিটির এই walking স্ট্রিটে ঘোরাঘুরি তারা একদমই মিস করেন না। এখানে রয়েছে ডান্স বার, নাইট ক্লাব এবং অসংখ্য মদের বার। কেউ কেউ সারা রাত ধরে এখানে আমোদ ফুর্তিতে ব্যস্ত থাকেন। তো দর্শক, আমরাও আপনাদেরকে ঘুরে দেখাতে চাই পাতায়া সিটির এই walking street.
আমরা এখন যাচ্ছি বিচের দিকে। রাতে খাওয়া দাওয়া শেষ করলাম। পাতায়া বিচ কখনো দেখি নাই, আমরা এখন যাচ্ছি দেখতেই যে থাইল্যান্ডের সেই বিখ্যাত পাতায়া বিচ। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে যায়।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যে রাস্তাটিতে যাচ্ছি, এই রাস্তাটি মূলত পাতায়া বিচের একটি রাস্তা এবং বিচের পাড় ধরে রাস্তার উপরে দাঁড়িয়ে আছে রাতের পাখিরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ঠিক তাদের সামনেই আপনারা দূরে দেখতে পারবেন বিচ, যদিও এখন অন্ধকার, যার কারণে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না।
এখন কথা হলো যে ধরেন এটা তো সাগর বুঝলাম, পাতায়া লেখা, ওই যে পাতায়া, হ্যাঁ, কিন্তু এখান থেকে সব এই যে জাহাজ নাকি এগুলা সব ছোট ছোট সব কি জাহাজ?
হ্যাঁ, ওই হ্যাঁ।
সামনে হচ্ছে walking street, এই যে walking street পাতায়ার বিখ্যাত একটা জায়গা এই রাস্তাটা। আমরা একটু সামনের দিকে আগাই, আপনাদেরকে দেখাই walking স্ট্রিটটা। ওয়াও, ও রে, একদম পুরো সেই জাঁকজমক।
পাতায়া সিটির এই রাস্তাটির দূরত্ব প্রায় এক কিলোমিটার। সারাটা রাত ধরে এখানে প্রচুর পরিমাণ জাঁকজমকপূর্ণ থাকে। রাস্তার দুই পাশ ধরে অসংখ্য মদের বার রয়েছে, নাইট ক্লাব রয়েছে, ডান্স বার রয়েছে। অসংখ্য দর্শনার্থী এখানে আসেন এবং সারা রাত ধরে তারা আমোদ ফুর্তিতে ব্যস্ত সময় পার করেন।
This is জাদু, ম্যাজিক। হাই, কই গেল? আয় হায়, ভ্যানিশ।
আরে সেই কেমনে বাড়ি করলো, জাদুটা সেই লাগলো ভাই, জাদুটা দারুণ লাগলো।
কি আছে
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, সেই বড় একটা ভৌতিক ব্যাপার। Ghost, Pattaya ghost.
Let the fucking beat rip.
Tattoo.
রাতের বেলা এখানে গাড়ি, দিনের বেলা গাড়ি, রাতের বেলা গাড়ি চলা বন্ধ করে দেয়, এই মানে হাঁটা ই করার জন্য।
ও দিনে গাড়ি চলে?
হ্যাঁ,
ও আর মানে এই এলাকাটা জাঁকজমক রাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
দিনের বেলা দোকান বন্ধ থাকে।
এই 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 অনেক বড়, অনেক লম্বা না, অনেক লম্বা এরিয়া, প্রচুর নয়েজ। Ping pong show.
দর্শক, এটা একটা দারুণ খেলা, আমি দেখাই আপনাদেরকে পাতায়ার ওয়াকিং স্ট্রিটে। দেখেন, বল যদি এখানে গোল জায়গাটায় মারতে পারে তাহলে ওরা পড়তেছে, পানির ভিতরে পড়তেছে, ড্রামের ভিতরে। দেখি দেখাই, তার মজা পাবেন সবাই। আরে পড়ছে পড়ছে পড়ছে, সেই অস্থির। আর একটু দেখি আমরা, দেখাই। দেখেন সেই অবস্থা, দুর্দান্ত একটা খেলা। এই যে পড়ছে, ওরে ভাই দারুণ খেলা কিন্তু, অস্থির একটা খেলা। এই যে আহা লাগছে কিন্তু পড়ে নাই। ও ভাই,
সবাই লাভ হয় না, কারণ সবাই সবাই পারতেছে এবার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই একটা খেলা দেখলাম দর্শক, একটা দুর্দান্ত খেলা দেখাইলাম। তো এই খেলাটা কিন্তু মানে খুবই এক্সেপশনাল, যেটা দেখলাম খুব মজা লাগলো। ওকে, তো আমরা walking street দিয়ে হাঁটতে হাঁটতে ঠিক যে জায়গাটা এসে দাঁড়াইলাম, এই যে পেছনে লেখা হচ্ছে পাতায়া, এই যে পাতায়া লেখা, এই জায়গাটাতে অনেকেই ছবি তুলে। এই জায়গাটা অনেক পপুলার একটা জায়গা। এবং এটা হচ্ছে কিন্তু সাগর। দেখেন এখানে সব স্পিড বোট সব রাখা, স্পিড বোটগুলো রাত্রে সবগুলো এখানে স্টে করতেছে। আর এই জায়গাটা এখন খালি, কারণ এখন কেউ নাই এই সাইডে। এই যে এখান দিয়ে আমরা আসলাম মাত্র। ওকে, তো খুব দারুণ একটা জায়গা। আর ওয়াকিং স্ট্রিটের একটা এক্সপেরিয়েন্স হলো। ওয়াকিং স্ট্রিট মানে হচ্ছে অনেকেই দেখেছেন অলরেডি, পুরা মানে কি বলবো, মানে পাতায়া হচ্ছে একটা পাপের শহর যেটাকে বলে, ঠিক সেই জায়গাটায় আমরা। তো এই জায়গাটা থেকে এখন আমরা ভিডিওটা শেষ করে দিব। এই ওয়াকিং স্ট্রিট এবং হচ্ছে এই জায়গাটাতে আমরা ঘুরতে আসলাম রাত্রে খাওয়া দাওয়া করার পরেই। তো ভাল লাগলো, নতুন এক্সপেরিয়েন্স ভাল লাগলো, আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।